mizanur rahman azhari এখানে এই ওয়াজে এমন একটা উপদেশ দিবে যে উপদেশ সে কিন্তু অন্যকে দিবে এবং দাবি করবে যে অন্যরা যেন সেটা কায়মনোবাক্যে পালন করে, কিন্তু সে নিজে কোনোদিনও সেটা পালন করবে না। শুধুমাত্র সে না, তার শ্রেণীর অর্থাৎ যে সমস্ত হুজুর ওয়াজ টোয়াজ করে বা আলেম বা ইমাম মুয়াজ্জিন যারা নাকি ইসলাম প্রচারের লাইনে বা ইসলামের লাইনে আছে, তারা কিন্তু জীবনেও কোনোদিন সেটা পালন করবে না, কিন্তু তারা সর্বদাই অন্যদেরকে সেটা পালন করতে বলে। তো বিষয়টা কি সেটা আমরা একটু শুনি।
সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন কিয়ামতের দিন, যেদিন সে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি যারা আরশের নিচে ছায়া পাবে, যে ব্যক্তি গোপনে দান করে। আল্লাহ বলেন, আনফিক ইয়াবনা আদম উনফিক আলাইক, হে বনি আদম দাও, দিলে আমিও দেব। যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লুঙ্গিটা পরা ছাড়া আর কোনো সম্পদই ছিল না, এই লুঙ্গিটাই সম্পদ, আর কিচ্ছু নেই। ওই বেলালকে বিশ্বনবী বলেছেন, দান করো বেলাল, কিপটামি করো না। দান করার ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে হবে, থামানো যাবে না। একটা সময় ভালো যাচ্ছে আমার, বেশি করে দিচ্ছি, আবার সময় খারাপ যাচ্ছে কম করে দিব, কিন্তু দিব।
এই যে মিজানুর রহমান আজহারী দানের ব্যাপারে কি ভয়ঙ্কর কথাটা তা বললো, তাই না? যে আল্লাহর আরশের সেই ছায়া পাবে যারা নাকি দান করবে। এমনকি ওই যে নবীর রেফারেন্স দিয়ে বললো না, যে বিলালের শুধুমাত্র পরনে একটা লুঙ্গি আছে তাকেও নবী বলছে যে তুমি দান করো। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে আজহারি সাহেব এটা তো মানে এ তো বললো এ কথা, এবং একই কথা কিন্তু এদের দলীয় মানে এদের গ্রুপ বা শ্রেণী যারা নাকি ওয়াজ করে, যারা নাকি ইমাম, মুয়াজ্জিন, আলেম ইত্যাদি, তারা জীবনে কোনোদিন কাউকে একটা টাকা দান করেছে বা এমন কোনো সমাজ কল্যাণ কোনো কর্মকাণ্ডে তারা কি দান করেছে এমন কোনো নজির আছে বা দান করে? তারা তো নিজেরা তারস্বরে এই কথাগুলো প্রচার করে, মানে এই উপদেশ তারা দেয় যে দান করলে তারা বেহেশতে চলে যাবে। ভালো কথা, তারা তো বেহেশতে যাবে, তো তাদেরও তো মানে এই আলেম ওলামা, তারপরে এই যে ওয়াজি, এদেরও তো বেহেশতে যাওয়ার দরকার আছে নাকি নাই? তো তাহলে তারা কেন দান করে না? এই প্রশ্ন কি সাধারণ মানুষ কখনো করছেন? আসলে বিষয়টা হলো যে এই যে দান করার কথা বলে, এটা কিন্তু এই হুজুররা তাদের নিজেদের স্বার্থেই বলে। আপনি যত বেশি দান করবেন এই হুজুর কিন্তু তত বেশি হাদিয়া পাবে। যেমন এখানে যে এই ওয়াজটাতে হুজুর আসছে, মানে এই মিজানুর রহমান আসছে, ধরেন যে কত 1 লাখ টাকা তাকে হাদিয়া দেয়া হয়, এখন এই যে ওয়াজটা করলো, আপনারা যারা তাকে খুবই পছন্দ করলেন, দান সদকা বাড়িয়ে দিলেন। এর পরের বছরই এই হুজুর মানে এই মিজানুর রহমান আজহারিকে এখানে যদি আপনারা আনতে চান, তাহলে নিশ্চিতভাবে তাকে আপনি এক লাখ টাকার জায়গায় 2 লাখ টাকা দিবেন। তার মানে আপনার দান অর্থ হলো ওর পকেট ভর্তি। ঘটনাটা তো সব মানে এই শ্রেণীর জন্য সব জায়গায় প্রযোজ্য নাকি? আবার অনেকে বলে যে ওই যে মসজিদ মাদ্রাসায় দান করলে তাতে অনেক পুণ্য, অনেক সওয়াব, এবং এইটা করার জন্য কিন্তু হুজুরা বলে। কেন বলে? কারণ হচ্ছে যে দেখুন, আপনার আমার উপার্জন করতে গেলে আমাদেরকে নানা রকম পরিশ্রম করা লাগে, কায়িক পরিশ্রম, মানসিক পরিশ্রম, বিদ্যা বুদ্ধি, অনেক কিছু খরচ করা লাগে, অনেক টেনশনে থাকা লাগে, দৌড়াদৌড়ি করা লাগে, তাই না? কিন্তু আপনারা দেখছেন এই হুজুরদের ইনকাম করার জন্য কি অত দৌড়াদৌড়ি করা লাগে না? অত দৌড়াদৌড়ি করা লাগে না। এই যেমন মিজানুর রহমান আজহারী এই ওয়াজে আসছে, হ্যাঁ হয়তো কোন 50, 100, 150, 200 কিলোমিটার হয়তো ভ্রমণ করে গেছে, ঠিকই আছে, কিন্তু সে সেখানে হয়তো 1 ঘন্টার লেকচার দিবে, দিয়ে 1 লক্ষ টাকা সে নিয়ে যাবে বা 2 লক্ষ টাকা নিয়ে যাবে, তাই না? তাহলে আপনার আমার পরিশ্রমের তুলনায় এর পরিশ্রম তো কোনো পরিশ্রমই না, তাই না? তাহলে এরা কেন আরো বেশি করে মসজিদ মাদ্রাসা নির্মাণে দান করতে বলে? কারণ যত বেশি এগুলা হবে তত বেশি মানুষ ধার্মিক হবে, আর তত বেশি তারা কি হবে, দান খয়রাত করবে, তত বেশি এদের পকেট ভর্তি হবে। এবং একই সাথে এরা ওই মাদ্রাসায় যে ছাত্র টাত্র পড়ায় তারা তো বাস্তব জীবনে কোনো কিছু করার শিক্ষা দীক্ষা অর্জন করে না, তো তাদের তো পেশা দরকার আছে। আপনি যদি মসজিদ না বানান তাহলে ওই যে কওমি মাদ্রাসাগুলোতে যেগুলো পাশ টাস করে বেরোয় তারা চাকরি করবে কোথায়? তাদেরও তো বাঁচার দরকার আছে। তারা তো ব্যবসা বাণিজ্য জানে না, তারা তো ইংরেজি জানে না, বাংলা জানে না, অঙ্ক জানে না, কিচ্ছু জানে না। তাদেরকে কোনো ব্যবসা বাণিজ্য লাগায় দিলেও তারা করতে পারবে না, চাকরি তো অনেক দূরের ব্যাপার। তাহলে তাদের ভবিষ্যৎটা কোথায়? তাদের রিজিক কি হবে? যদিও তারা বলে যে আল্লাহই রিজিক দেবে, কিন্তু বেসিক্যালি তো আল্লাহর উপরে তারা নির্ভর না করে তারা কায়দা করে কি করে, আপনাদেরকে বলে যে আপনারা বেশি বেশি করে মসজিদ তৈরি করেন, মসজিদে দান খয়রাত করেন। এর অর্থ হচ্ছে আপনারা বেশি বেশি করে মসজিদ তৈরি করেন এবং আপনাদেরকে বেশি বেশি করে ভয় দেখায় কি যে আপনারা সারাদিন গুনাহ খাতায় লিপ্ত আছেন, ঘুষ খান, 2 নম্বরি করে টাকা উপার্জন করেন। তখন বলে যে এখন আপনারা যদি একটা মসজিদ তৈরি করেন বা মসজিদ তৈরিতে টাকা দেন তাহলে আপনাদের জন্য বেহেশতে ঘর তৈরি হয়ে যাবে। এই সমস্ত কথাবার্তা কেন বলে? বলে হচ্ছে আপনারা যাতে আরো বেশি করে মসজিদ তৈরি করেন এবং তারা যে সমস্ত প্রতিষ্ঠান এগুলা চালায়, অর্থাৎ এই যে কওমি মাদ্রাসা, ওখান থেকে পাশ করে বেরোনো লোকজনগুলোর যাতে চাকরি হয় এবং তারাও যেন এইভাবে এই আপনাদের মাথায় হাত বুলায় বুলায় জীবনটা পার করে দিতে পারে। বোঝা গেছে? অর্থাৎ আপনি কঠোর পরিশ্রম করবেন, হতে পারে আপনি ঘুষ খান, হতে পারে আপনি 2 নম্বর কাজ কারবার করেন, এমনকি হতে পারে আপনি চুরি ডাকাতি করেন, সোজা কথা।
কিন্তু আপনার এই অত্যন্ত রিস্ক নিয়ে অর্জিত টাকাগুলো কিন্তু দিব্যি আপনি ওদেরকে দিয়ে দিচ্ছেন এবং আপনি ভাবছেন যে ওদেরকে দিয়ে দেওয়াতে আপনি একেবারে বেহেশতে চলে যাবেন। আমার বক্তব্য কি জানেন? যদি সত্যি সৃষ্টিকর্তা থেকেও থাকে, তাহলে অন্তত এইরকম আপনি এত কঠিন পরিশ্রম করে ওদের মতো লোকের পিছনে আপনি খরচ করলে আপনার সেই সৃষ্টিকর্তা আপনাকে বেহেশতে নিয়ে যাবে, এইটা যুক্তিতে মেশে না। বরং আপনার এই সৎ অথবা অসৎ যে পথেই আপনি উপার্জন করেন না কেন, সেটা যদি আপনি দেশেরই কোনো দুস্থ অথবা কোনো নিপীড়িত কোনো মানুষকে আপনি সাহায্য করে দেন, অথবা কোনো জন অঞ্চলে কোনো জনপদে হয়তো সেখানে পানি নাই, আপনি একটা টিউবওয়েল তৈরি করে বসিয়ে দিয়ে পানির ব্যবস্থা করলেন, স্কুল নিয়ে একটা স্কুল তৈরি করে সেখানকার ছেলেপেলেদের লেখাপড়ার ব্যবস্থা করে দিলেন, অথবা মনে করেন যে অনেক জায়গায় আছে পুকুর টুকুর মজা হাজা খাল টাল আছে, সেখানে মশার উৎপাত, আপনি হয়তো নিজে পয়সা দিয়ে সেগুলো পরিষ্কার টরিষ্কার করে দিলেন, অথবা রাস্তা কোথাও ভেঙে গেছে, সরকারি বরাদ্দ পাওয়া যাচ্ছে না, আপনার যদি অনেকগুলো টাকা থাকে আপনি সেটা মেরামত করে দিতে পারেন যাতে জনগণের চলাচলের সুবিধা হয়। আপনি যদি এইগুলা করতেন তাহলে আমার মনে হয় যে সৃষ্টিকর্তা খুশি হতো, হ্যাঁ এ তো আমার বান্দার প্রতি এর খুবই মায়া মহব্বত, আমার বান্দার দুঃখ দেখে ওই লোকটার তো মানে ভীষণ মায়া লাগে, দুঃখ লাগে, সুতরাং সে এই কাজটা করছে, তবে আমি তার উপরে ভীষণ খুশি, অতএব আর কোনো কথা নেই, ওরে ওই বেহেশতে চালান করতেই হবে, 72 হুর যেন কোনোভাবে তার জন্য মিস না হয়। আমার তো এরকমই মনে হয়। কিন্তু এইরকম এদের পকেট, মানে এই হুজুর শ্রেণীর পকেট ভরানোর জন্যে আপনি দান করলে মনে হয় না কোনো কামে দিবে।